নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে Bullish Harami Pattern সম্বন্ধে ডিসকাস করব। বিগত কয়েক সপ্তাহ ধরে আমরা এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে প্রত্যেক শুক্রবার একটা করে ভিডিও নিয়ে আসছি, একটা সিরিজ কন্টিনিউ করা হচ্ছে যাতে আপনারা ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে প্রপারলি শিখতে পারেন এবং শিখে দেখে ট্রেড করতে পারেন। তো আজকে আমরা Bullish Harami Pattern কে দেখার চেষ্টা করব, কিভাবে Bullish Harami Pattern তৈরি হচ্ছে, তার পিছনে সাইকোলজি কি, কোথায় আমরা এটাকে খুঁজবো এবং কোথায় আমরা এটাকে ট্রেড করব, কিভাবে ট্রেড করব এবং এটা আমাদের কিভাবে সাহায্য করে ট্রেডিংয়ে, সবগুলো কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করব উদাহরণ সহকারে। তো ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলি, যারা আমাদের এখনো এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলোকে আপনি প্রথমেই দেখে আপনার নলেজকে বৃদ্ধি করতে পারেন এবং নলেজকে বৃদ্ধি করার পরে আপনি সামনে এগিয়ে যেতে পারেন এবং ভালো একটা সফল ট্রেডারে পরিণত হতে পারেন। তো চলুন ভিডিওটা আমরা শুরু করি, দেখার চেষ্টা করি যে কিভাবে এই প্যাটার্নটা তৈরি করছে, কিভাবে আমরা এই প্যাটার্নের সাইকোলজি কি, সমস্ত স্টেপ বাই স্টেপ একবার আমরা দেখার চেষ্টা করি। ওকে, দেখুন প্রথমে আমরা কি দেখব, প্রথমে আমরা দেখার চেষ্টা করবো যে Bullish Harami Pattern কিভাবে তৈরি হয় সেটা আমাকে দেখার চেষ্টা করি। প্রথমে আমি বলি এটা ডবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটা দুটো ক্যান্ডেলকে দিয়ে তৈরি হয় ডবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, একটা রেড ক্যান্ডেল একটা গ্রিন ক্যান্ডেল। ওকে, দ্বিতীয় নম্বর হচ্ছে এটা রিভার্সাল প্যাটার্ন। প্রাইস প্রাইস যখন ডাউন ট্রেন্ডের শেষে যখন এটা তৈরি হয়, এখান থেকে প্রাইসের একটা রিভার্সাল হতে পারে, ঠিক আছে, এটা রিভার্সাল একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এবং তিন নম্বর এই নামটা, এই Bullish Harami যে কথাটা হয়তো হয়তো অনেকটা অনেকে ভাবে যেটা গালাগাল দিচ্ছে হারামি, বা সেটা না, এটা জাপানিজ, যেহেতু জাপানে একটা এই নামগুলো জাপানিজ নামের উপর ডিপেন্ড করে তৈরি হয়েছে এবং জাপানে এই হারামিকে বলা হয় প্রেগনেন্ট মহিলা। যখন একটা প্রেগনেন্ট মহিলা হয়, তার যখন গর্ভবতী হয় তখন তার যে সামনের যে পেট থাকে সেটা একটু বেড়ে থাকে, কারণ তার ভেতরে বেবি থাকে, সেই জন্য এরকম একটা বেবির মতন বেরিয়ে থাকে বলে এটাকে প্রেগনেন্ট মহিলার সঙ্গে তুলনা করা হয়েছে এবং এটাকে Bullish Harami Pattern সেই জন্য বলা হয়েছে, নামকরণটা সেই জন্য করা হয়েছে। ওকে, সেটাও কিন্তু আমি ডিটেলসে বলবার চেষ্টা করলাম। এবার দেখার চেষ্টা করি যে কিভাবে এটা তৈরি হচ্ছে, যেটা মেন কারণ, তৈরি করার কারণ কি এবং এটা কিভাবে কাজ করে সেটাও কিন্তু দেখার চেষ্টা করবো। প্রথমে দেখবো যে দুটো দুটি ক্যান্ডেল দিয়ে তৈরি। প্রথম ক্যান্ডেলটা কি হবে, বড় লাল ক্যান্ডেল হবে, বেয়ারিশ ক্যান্ডেল হবে। প্রাইস নিচের দিকে নামবে, নামতে নামতে যেহেতু সেলার্সরা এখানে কন্ট্রোল করছে, সেলার্সরা সেল করতে করতে প্রাইসকে নিচের দিকে নামাচ্ছে, প্রথম ক্যান্ডেল একটা বড় রেড ক্যান্ডেল হলো। ওকে, তারপরে কি হবে, তারপরে দ্বিতীয় ক্যান্ডেল হবে ছোট্ট একটা সবুজ ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলটা আগের দিনের যে লাল ক্যান্ডেলের বডির ভিতরে তৈরি হবে, বডির ভিতরে থাকবে। মানে ধরুন আমি যদি এই ছোট্ট একটা দেখার চেষ্টা করি, এখানে ওপেন হয়েছিল, এখানে ক্লোজ হচ্ছে, এখানে ফার্স্ট দিন, ফার্স্ট ডে, ওকে, সেকেন্ড ডে ওপেন হয়েছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে, হাই আর লো এর ভেতরে। ভালো করে দেখার চেষ্টা করুন, আগের দিনের যে হাই আর লো এর যে রেঞ্জ, এই রেঞ্জের ভেতরেই কিন্তু পরের দিনের গ্রিন ক্যান্ডেলটা তৈরি হয়েছে। এটা কি বলবার চেষ্টা করছে? বলবার চেষ্টা করছে যে এখানে যে বাইং যে সেলিং প্রেশারটা ছিল সেই সেলিং প্রেশারটা কিন্তু এখানে অ্যাবজর্ব হচ্ছে, বা সেই সেলিং প্রেশারটা এই গ্রিন ক্যান্ডেলে বা এই দিনে কিন্তু সেই সেলিং প্রেশারটা কন্টিনিউ করছে না। কিছু না কিছু বাইং প্রেশার এখানে আসছে প্রাইসকে পুশ করবার জন্য, এবং পরবর্তীতে যতক্ষণ না কনফার্মেশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এন্ট্রি নেবো না। আমরা দেখবো যে পরে কি হয়। এটা আমাকে ফার্স্ট সিগন্যাল দিল। যেমন এটা হলো যেটা আমি বললাম যে মাতৃগর্ভের মতো ছোট্ট একটি ক্যান্ডেলের বড় ক্যান্ডেলের ভিতরে থাকে, তাই এটার নাম হচ্ছে হারামি, যেটা আমি একটু আগেই বললাম জাপানিজ নাম। এইভাবেই কিন্তু প্যাটার্ন তৈরি হয়। যদি আপনি সহজভাবে বোঝার চেষ্টা করি, প্রথমে একটা বড় রেড ক্যান্ডেল হবে এবং সেই রেড ক্যান্ডেলের ভেতরে হাই লো এর ভেতরে ছোট্ট একটা বডিযুক্ত ক্যান্ডেল তৈরি হবে। যত ছোট তৈরি হবে বা আমাদের মানে ছোট বডি তৈরি হবে তত বেস্ট। বড় বডি তৈরি হলে সেটা অতটা গুরুত্বপূর্ণ রেজাল্ট দেয় না, বাট ছোট যত বডি হবে তত কিন্তু বেস্ট রেজাল্ট আমরা এখান থেকে পেতে পারি। বড় হলেও কোনো সমস্যা নেই, বা ছোট হলে সেটা আরো বেটার রেজাল্ট আমরা এখান থেকে পেতে পারি। যদি এর পিছনে সাইকোলজিকে দেখবার চেষ্টা করি, সাইকোলজি কি ডাউন ট্রেন্ডে বাজার কি হচ্ছে, অনেকদিন ধরে নামছে, কারণ প্রাইস নিচের দিকে নামছে না, প্রাইস নিচের দিকে নামছে, ডাউন ট্রেন্ড অলরেডি সেলার্সরা বেশি কন্টিনিউ করছে। এবং তারপরে কি হচ্ছে, তারপরে এখানে প্রথমে কি হচ্ছে, প্রথমে একটা বড় রেড ক্যান্ডেল তৈরি করছে, প্রথমে একটা বড় রেড ক্যান্ডেল তৈরি করছে। এটা আমাদের কি বোঝাচ্ছে, এটা আমাদেরকে এটা বোঝাচ্ছে যে এখানে ভালো রকম সেলিং প্রেশার আছে, ভালো রকম সেলিং প্রেশার আছে প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে যাওয়ার জন্য। ওকে, পরের দিনকে হঠাৎ বাজার কি করলো, নামলো না, তারা কি করলো, বড় একটা সবুজ ক্যান্ডেল তৈরি করলো এবং সেটাও এই ক্যান্ডেলের ভেতরে তৈরি করলো, মানে ইনসাইড বার, এটাকে বলা হচ্ছে ইনসাইড বার, মানে ভেতরে তৈরি হলো। মানে এর মোমেন্টামটা যে সেলিং মোমেন্টামটা যে ছিল, সেই সেলিং মোমেন্টামটা কিন্তু এই মুহূর্তে আর নেই, সেই সেলিং মোমেন্টাম কিন্তু ডিক্রিজ করেছে। সেখানে কি হচ্ছে, একটা বাইং মোমেন্টাম বা একটা অপোজিট মোমেন্টাম তৈরি হওয়ার চেষ্টা করছে, তৈরি করছে, বাট এখনো পর্যন্ত কিন্তু কনফার্ম না, কনফার্ম হলে তারপর আমরা দেখবো। ওকে, কিন্তু এই যখনই ফরমেশনটা হলো আমাকে কিন্তু একটা অ্যালার্ট করলো যে হ্যাঁ এখানে ভাই বায়াসটা আসছে, সেলিং যে মোমেন্টামটা ছিল সেই মোমেন্টামটা কিন্তু অলরেডি নেই, বিক্রেতারা আগের দিনের মতো শক্তি নেই, যেটা আমি বললাম না সেলিং মোমেন্টামটা নেই। ক্রেতারা কিন্তু ধীরে ধীরে বাজারে ঢুকছে, এখানে কিন্তু ক্রেতারা আস্তে আস্তে বাজারে ঢুকছে, বাই করছে। ওকে, এবং প্রাইস রিভার্সাল হওয়ার সম্ভাবনা এখান থেকে তৈরি হচ্ছে, সম্ভাবনা তৈরি হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নয়। তারপরে মার্কেট আমাকে কি বলছে যে হয়তো এই ডাউন ট্রেন্ড শেষ হতে চলেছে এবং একটা বায়াসরা সক্রিয় হচ্ছে এবং প্রাইস থেকে প্রাইসকে একটা আপ মোমেন্টাম এখান থেকে দিতে পারে, একটা রিভার্সাল এখানে হতে পারে, ইউটার্ন এখান থেকে প্রাইস নিতে পারে, যেহেতু এখানে সেই সেলিং মোমেন্টামটা শেষ হয়ে গেছে এবং বাইং মোমেন্টামটা আসছে। এটা কিন্তু আমাকে বুঝতে হবে এবং এইভাবেই কিন্তু প্রাইসের একটা রিভার্সাল হয় এবং এটাই তার পিছনে সাইকোলজি Bullish Harami Pattern. এই প্যাটার্নটাকে দেখবো কোথায়, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্যাটার্ন।
কিভাবে দেখবো? কারণ এটা সাধারণত ডাউন ট্রেন্ডে তৈরি হয়, তো আমরা ডাউন ট্রেন্ডে দেখবো। ডাউন ট্রেন্ডে কোথায় দেখবো? স্ট্রং যে সাপোর্ট জোনগুলো আছে সেখানে আমরা দেখবো, স্ট্রং ডিমান্ড জোন যেটা আছে সেটা আমরা দেখবো, প্রিভিয়াসলি সুইং লো, প্রিভিয়াস যখন উঠছে নামছে উঠছে নামছে যে সুইং লো গুলো যে তৈরি করছে, এই সুইং লো গুলোতে কিন্তু আমরা দেখার চেষ্টা করবো। বা রাউন্ড নাম্বার একশো, দুশো, পাঁচশো, হাজার, এই রাউন্ড নাম্বারগুলোকে অনেক সময় যখন সাপোর্ট হয়েছে সেক্ষেত্রে আমরা দেখবো। Plus Fibonacci fifty one percent, সে ফিফটি পার্সেন্ট আর sixty one point eight percent যে লেভেল আছে সেগুলোকে কিন্তু আমরা দেখার চেষ্টা করবো। কারণ কি? কারণ এগুলো সব স্ট্রং সাপোর্ট এরিয়া, সাপোর্ট এরিয়াতে বায়ার্সরা থাকবে এবং এখান থেকে প্রাইসের একটা রিভার্সাল হতে পারে। সেই সময় যদি এই Bullish Harami Pattern তৈরি করে সেটা কিন্তু একটা বেস্ট রেজাল্ট আমরা পেতে পারি মার্কেটে। আমরা এক্সাম্পল দেখাবো আমাদেরকে, যাতে আপনারা সেটা বুঝতে পারেন। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোথায় আপনি এটা দেখবেন। মুদ্রা কথা, স্ট্রং সাপোর্ট এরিয়াতে আপনাকে দেখতে হবে। ওকে, যেখানে যেখানে সাপোর্ট নিতে পারো প্রাইস, সেই জায়গাতে যদি এটা প্যাটার্ন তৈরি করে সেটা বেস্ট রেজাল্ট আমরা পেতে পারি। ওকে, এবার দেখুন কিভাবে বাই করবো। সব তো দেখে নিলাম কিভাবে তৈরি হয়, তার পিছনে সাইকোলজি কি, কোথায় দেখবো বা ট্রেড করবো কি করে, এটাও কিন্তু আপনাকে দেখতে হবে। এটা এরকম না যে আপনাকে নতুন আমি ট্রেডিং স্ট্র্যাটেজি শেখাচ্ছি, আপনি যে স্ট্র্যাটেজির মধ্যেই আছেন, যখন আপনি বাই করবেন কোনো সাপোর্ট এরিয়াতে, যদি এই প্যাটার্নটা তৈরি হয় সেটা আরো বেস্ট কনফিডেন্স দেবে আপনাকে ট্রেড করার জন্য। ওকে, এবার দেখুন ডাউন ট্রেন্ড আছে কিনা সেটা নিশ্চিত করতে হবে। ফার্স্ট ডাউন ট্রেন্ড আছে, ভেরি গুড। সেকেন্ডে কি হচ্ছে যে ক্যান্ডেল পূর্বের বডির ভিতরে আছে কিনা দেখতে হবে। পূর্বের বডি দেখুন, ফার্স্ট ক্যান্ডেল এটা, সেকেন্ড ক্যান্ডেল পূর্বের বডির ভিতরে আছে, মানে একদম কনফার্ম যে এটা একটা Bullish Harami Pattern তৈরি হয়েছে। ওকে, এবার কি হচ্ছে যে কনফার্মেশন ক্যান্ডেলের প্রয়োজন আছে। হারামি নিজে নিজে স্ট্রং সিগন্যাল দেয় না, হারামি কখনো হয় না, কারণ কি ছোট্ট বডির ক্যান্ডেল না, লাস্ট গ্রিন ক্যান্ডেলটা পরের দিনের রেড ক্যান্ডেলের হাইকে যখনই ভাঙবে বাই করুন। অনেকে এই ক্যান্ডেলের উপরে বাই করতে বলে, বাট আমি আমি কনফার্মেশন নিয়ে কথাটা বলি, কারণ কনফার্মেশন ছাড়া ট্রেড করা উচিত না। আপনি যখনই এই রেড ক্যান্ডেল, আগে যে রেড ক্যান্ডেল, ফার্স্ট যে রেড ক্যান্ডেল যেখান থেকে প্রাইসের ফল হয়েছিল, যখনই এই সেলিং প্রেশারটাকে বাইং প্রেশারে কনভার্ট করবে, যখনই করবে আপনি এই জায়গাতে এন্ট্রি নিন, আপনার স্টপ লস এই জায়গাটা রাখুন। তো আপনার যে লাস্ট যে রেড ক্যান্ডেলটা ছিল সেটাকেই আপনি আপনার স্টপ লস রাখলেন। ওকে, রেখে আপনি কি করবেন, আপনি ওয়ান is to two অথবা উপরে যে রেজিস্ট্যান্স লেভেল থেকে প্রাইস নিয়েছিল সেটা রেজিস্ট্যান্স লেভেল, অথবা ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী আপনি করতে পারেন, বা ওয়ান is to two বা ওয়ান is to থ্রিতেও কিন্তু আপনি আপনার টার্গেটকে বুক করতে পারেন। ওকে, তার মানে আমরা কি দেখলাম, প্রথমে আমরা দেখলাম যে ডাউন ট্রেন্ড আছে কিনা, তারপরে এই রেড ক্যান্ডেলের ভেতরে গ্রিন ক্যান্ডেল হচ্ছে কিনা, Bullish Harami Pattern তৈরি করছে কিনা। তারপরে আমরা কনফার্মেশন কখন নেবো, যখনই এই রেড ক্যান্ডেলের হাইয়ের উপরে ব্রেক করবে, বুঝলাম যে প্রাইস একটা আপ মোমেন্টাম দিচ্ছে, আমরা সেই জায়গাতে এন্ট্রি করবো। আমাদের স্টপ লস এই ক্যান্ডেলের নিচে থাকবে, গ্রিন রেড ক্যান্ডেলের নিচে আমাদের স্টপ লস থাকবে, একটু নিচে থাকবে। আমরা টার্গেট কত রাখবো, উপরে রেজিস্ট্যান্স লেভেল অথবা ওয়ান is to two অথবা ওয়ান is to three অথবা ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী আমরা আমাদের টার্গেটকে ডিফাইন করতে পারি। চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখার আগে আমাদের যে UTGC ব্যাচ টু আছে, অলরেডি ক্লাস শুরু হয়েছে নভেম্বর ফার্স্ট নভেম্বর থেকে, জাস্ট কিছুদিনই ব্যাচ হচ্ছে, তো আপনারা এখনও জয়েন করতে পারেন যদি আপনারা ইন্টারেস্টেড হন। যদি আপনারা এটা বুঝেন যে আমরা শিখে ট্রেড করবো এবং মার্কেটকে ওপেনলি দেখবো যে একটা ক্যান্ডেল কি বলবার চেষ্টা করছে বা মার্কেট আমাদেরকে কি বলবার চেষ্টা করছে, প্রত্যেক দিন কোন দিকে যাবার চেষ্টা করছে, এটা ওপেনলি রিড করা, যেটাকে স্মার্ট মানি কনসেপ্ট বলা হয়, ভিএসএ কনসেপ্ট বলা হয় বা ডিমান্ড সাপ্লাই কনসেপ্ট বলা হয়, সেগুলোকে আমরা ডিটেলসে দেখার চেষ্টা করবো। Swing trading strategy, positional trading strategy, investment strategy, মানে আমাদের ইন্টারডে স্ট্র্যাটেজি, প্লাস কিভাবে স্টককে সিলেক্ট করতে হবে, চার ধরনের প্রসেস আছে স্টককে সিলেক্ট করার জন্য, সেই সমস্ত প্রসেসগুলো কিন্তু আমরা ডিসকাস করবো। মাইন্ডসেটের উপরে কাজ করব, কিভাবে আমরা গ্রোথ লেভেলে যেতে পারি, একটা স্ট্র্যাটেজিকে কি করে আমরা মাস্টারি লেভেলে নিয়ে যাওয়া যেতে পারে এবং কি করে আমরা ফিয়ারলেস ট্রেড করতে পারি, যাতে আমরা ভয় থাকবে না ট্রেড করবার সময়, এবং এরকম ভালো রকম একটা প্রফিট বার করতে পারি। স্টেপ বাই স্টেপ এক বছর ধরে ধাপে ধাপে আমরা শেখার চেষ্টা করবো, স্টেপ বাই স্টেপ এক বছর ধরে একদম ওপেনলি মাস্টারি লেভেলে নিয়ে যাবো নিজেদেরকে। যদি আপনার মনে হয় যে আমি শিখে ট্রেড করবো, মোস্ট welcome আমাদের ইউটিউব ব্যাচ টু কোর্সে। খুব কম প্রাইস, ইনস্টলমেন্টের সুবিধা আছে। যদি কোনো জিজ্ঞাসা থাকে মোবাইল নাম্বার, WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, যারা সিরিয়াস লার্নার তারাই আসবেন। এবং সর্বশেষ একটা কথা বলি, এখানে কোনো কল, টিপস, রেকমেন্ডেশন আমি দিই না, সম্পূর্ণ লার্নিং এর উপরে দাঁড়িয়ে আছে এই এক বছরের কোর্স এবং টোটাল আমার এই প্ল্যাটফর্ম। ওকে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। নেক্সট যদি কিছু এক্সাম্পল দেখে দেখুন, এটা হচ্ছে কি two hundred moving average, two hundred moving অ্যাভারেজের support নিচ্ছে, প্লাস এটা হচ্ছে আগে আগের লেভেল সিআইপি লেভেলে সাপোর্ট নিচ্ছে, প্লাস স্ট্রং সাপোর্ট এরিয়া সেখানে সাপোর্ট নিচ্ছে, মানে একটা স্ট্রং এরিয়া। সে জায়গায় দেখুন একটা বড় ক্যান্ডেল, রেড ক্যান্ডেল, তার ভিতরে ছোট্ট একটা বডিযুক্ত ক্যান্ডেল, এটা Bullish Harami Pattern তৈরি করছে। এবং এটার কি করব আমরা, এর উপরে আমরা এন্ট্রি করব আর আমরা এখানে স্টপ লসকে লাগাবো। দেখুন আপ ট্রেন্ড এবং এখান থেকে একটা ভালো রকম আমরা মুভ পাচ্ছি। সিম্পল না, আপনাকে আইডেন্টিফাই করতে হবে কোন এরিয়াটায় তৈরি, সব জায়গায় তৈরি হলে হবে না, এটা স্ট্রং সাপোর্ট এরিয়া। ওকে, দেখুন এটা রেড ক্যান্ডেল, তারপরে ভেতরে ছোট্ট ক্যান্ডেল, আমি এই ক্যান্ডেলের উপরে এন্ট্রি করবো, স্টপ লস থাকবে কোথায়, এখানে, এইটুকুনি আমার রিস্ক। দেখুন রিওয়ার্ড দেখুন, কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে আইডেন্টিফাই করতে হবে, যদি না আপনি আইডেন্টিফাই না করতে পারেন তাহলে কিন্তু হবে না। যেমন এই একটা এক্সাম্পল, দেখুন প্রপারলি নামছে, এটা support area, okay, red candle, ভেতরে গ্রিন ক্যান্ডেল, আমি কি করবো, এই রেড ক্যান্ডেলের উপরে এন্ট্রি নেবো, আমার স্টপ লস থাকবে এই রেড ক্যান্ডেলের নিচে, মানে এইটুকুনি আমার একটা ক্যান্ডেলের রিস্ক, রিওয়ার্ড দেখুন। এবং এখানে একটা ডবল প্যাটার্ন তৈরি করছে, সেটা আলাদা কনফার্মেশন, সেটা আলাদা প্যাটার্ন চলে আসবে, যখন ব্রেকআউট করছে সেখানে আমরা এন্ট্রি করতে পারি। বাট আমাদের ফার্স্ট এন্ট্রি কিন্তু এই Bullish Harami Pattern এর উপর বেস করে হবে, যেহেতু এটা সাপোর্ট এরিয়াতে আমরা বাই করছি। এবার দেখুন ট্রেডারদের কিভাবে সাহায্য করে এই প্যাটার্ন, সেটা একটু বলতে হবে। Bullish Harami Pattern কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্যাটার্ন, কারণ কি, কারণ এটা রিভার্সাল সাইন আমাদেরকে দেয়। ডাউন ট্রেন্ড যে দুর্বলতা আসছে, ডাউন ট্রেন্ড যে উইক হচ্ছে, সেটা কিন্তু আমাদের এই প্যাটার্ন বোঝাতে সাহায্য করে। বায়াসরা যে এখানে ফিরে আসছে, বায়াসরা প্রাইসকে যে উপরের দিকে তুলে নিয়ে যেতে পারে, সেটা কিন্তু আমাদেরকে বোঝাতে পারে। ক্লিয়ার একটা এন্ট্রি এবং স্টপ লস পয়েন্ট আমাদেরকে দেয় যখন আমরা যদি এর উপর বেস করে ট্রেড করি। রিভার্সাল খুব আগে থেকে ধরতে সাহায্য করে।
ছোট্ট একটা রিস্ক এবং রিওয়ার্ড কিন্তু আমরা একটা বিশাল বড় পেতে পারি যদি আমরা প্রপার জায়গায় এখানে এন্ট্রি করতে পারি। সব টাইম ফ্রেমে কাজ করে, পাঁচ মিনিট, পনেরো minute, one hour, daily, weekly, monthly, যে কোনো টাইম ফ্রেমে আমরা এখানে কাজ করতে পারি। একটা প্রফেশনাল ট্রেডাররা কিন্তু এই প্যাটার্নকে খুব গুরুত্বপূর্ণ হিসেবে দেখে। তার একটাই কারণ, কারণ প্রাইস এখান থেকে একটা রিভার্সাল হচ্ছে এবং এখান থেকে একটা বাউন্স করার সম্ভাবনা দেখা যায়, সেই জন্য কিন্তু এই প্যাটার্নটাকে অনেকে ট্রেড করে এবং ট্রেডাররা এই প্যাটার্নকে, বুলিশ হারামি প্যাটার্নকে কিন্তু অনেকটা বেস্ট হিসাবে মানে এবং যখনই তৈরি হয় কনফার্মেশন পাওয়ার পরে কিন্তু ভালো রকম একটা ট্রেডিং অপরচুনিটি বা একটা ভালো রকম রিভার্সাল এখান থেকে দেখা যায়। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার আমার এই যে ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করতে একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করুন আমাদের ওবিটি একাডেমিকে এবং বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, কারণ আমি চাই সবাই শিখে দেখে ট্রেড করুক। আগে শিখুন তারপরে ট্রেড করুন, কারণ আপনার টাকা যদি লস হয়ে যায় আপনারই হবে, অন্য কারণ হবে না। তো আগে শিখুন না, শিখতে অসুবিধে কি আছে? সময় লাগুক, সময় লাগবে, কষ্ট হবে, তবেই তো আপনি ভালো একটা উপার্জন করবেন। কোনো জায়গাতে কষ্ট ছাড়া আপনি উপার্জন করবেন এরকম কোনো রাস্তা নেই, শর্টকাট কিছু নেই কোনো জায়গাতে পৃথিবীতে। জীবনে কোনোদিন শর্টকাট হয় না। আপনাকে যদি কিছু পেতে হয় আপনাকে কষ্ট করতে হবে, আর কষ্ট করতে গেলে আপনাকে শিখতে গেলে একটু কষ্ট করতে হবে। তো শেখার যদি আগ্রহ থাকে আসুন আমাদের এক বছরের কোর্সে, ছোট্ট একটা কোর্স আছে সেখানে, বা আমার কাছে যদি না শেখার ইচ্ছে চাই অন্য কারোর কাছ থেকে শিখুন, তাতেও কোনো সমস্যা নেই, বাট শিখুন, না শিখে ট্রেড করবেন না। ভুল পথে ভুল জায়গায় এন্ট্রি নিলে লস আপনারই হবে। টাকাটা উপার্জন করেছেন আপনি, কষ্ট উপার্জন করে টাকা, সেটা কিন্তু আপনারই যাবে, অন্য কারোর কিছু হবে না। সেজন্য আগে শিখুন, দেখুন, তারপর ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.